তারা একের পর এক হত্যা এবং যুদ্ধ, একের পর এক অনাচার, অবিচার, খুন এবং রাহাজানি, মামলা এবং হামলা, গুম এবং হত্যা করার মাধ্যমে যে জাতি তাদেরকে ক্ষমতায় বসিয়েছিল, সেই জাতির ঘরে ঘরে তারা আগুন জ্বালিয়েছিল। শুধু তাই নয়, অন্যায়ভাবে তারা আমাদের দেশপ্রেম সেনাবাহিনীকে হত্যা করেছে। পৃথিবীর ইতিহাসে যার কোনো দ্বিতীয় নজির নাই। তারা অন্যায়ভাবে 13 সালের 5 তারিখে আমাদের দেশের আলেম ওলামা হাফেজ সাহেবদের অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। শুধু তাই তারা ক্ষান্ত হয় নাই, আমাদের জাতীয় নেতাদের অন্যায়ভাবে মিথ্যা মামলায় অন্যায়ভাবে হত্যা করে জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। একের পর এক তারা জুলুম এবং অত্যাচার নির্বাচন করার মাধ্যমে জাতি তাদেরকে যেমনিভাবে ক্ষমতায় বসেছিল, প্রতিটি কাজ করার মধ্য দিয়ে জাতির সাথে তারা বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে এই জাতিকে দমিয়ে রাখার জন্য, তাদের লুটপাটের রাজত্ব কায়েম করার জন্য, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য এই জাতির প্রতিটি ঘরে ঘরে তারা অশান্তি সৃষ্টি করেছিল। এরই প্রতিবাদে 5ই আগস্টের আগে এই দেশের ছাত্র জনতা এই জাতির মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, অশান্তির দাউ দাউ করে আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য তাদের সর্বোচ্চ ত্যাগ, বিশেষ করে জীবন দিয়ে, রক্ত দিয়ে, গুলির সামনে বুক পেতে দিয়ে এই জাতির ভাগ্য পরিবর্তনে সাহসিকতার ভূমিকা দেখিয়ে জীবন দিয়ে নতুন স্বাধীনতা তারা এনে দিয়েছে। যারা জীবন দিল, রক্ত দিল, পা হারাইল, চোখ হারাইল, মা বাবার একমাত্র সন্তান জীবন দিয়া জাতির ভাগ্য উন্নয়নে, জাতির কল্যাণে, জাতির শান্তির অভিপ্রায়ে জীবন দিল, আমরা কি সেই ভাইদের রক্ত কি আমরা বদলা নিব না? আমরা কি সেই ভাইদের রক্তের সাথে বেইমানি করতে পারি? আমরা যদি যে শান্তির জন্য, যে নিরাপত্তার জন্য, দেশের কল্যাণের জন্য জীবন দিল, রক্ত দিল, ওই সকল ভাইদের যদি সেই শান্তি যদি আমরা কায়েম করতে না পারি, ওই ভাইদের রক্তের সাথে গাদ্দারি করা হবে, বেইমানি করা হবে, বিশ্বাসঘাতকতা করা হবে। ঠিক না বলেন? সুতরাং প্রিয় ভাইরা, শান্তি যদি চাই, অশান্তির পথে গেলে শান্তি আসে না, সম্ভব? সুতরাং শান্তি যদি চাই তাহলে।